উত্তর 24 পরগনা হাবড়া বিধানসভার অন্তর্গত আনোয়ারবেড়িয়া বিদ্যাসাগর পল্লীতে এক ভিন্নধর্মী আলোচনা সভার আয়োজন করা হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার সোসাইটি উত্তর 24 পরগনা জেলার ইনচার্জ হরিমোহন ঘোষের উদ্যোগে আয়োজিত এই সভার মূল কেন্দ্রবিন্দু ছিল নাগরিকত্ব সংশোধনী আইন এবং এর প্রাসঙ্গিকতা। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপক মোহিত রায়। তিনি তার বক্তব্যে স্পষ্টভাবে জানান, যারা ওপার বাংলা থেকে দীর্ঘদিন আগে নিজেদের শিকড় ভিটেমাটি ছেড়ে এপার বাংলায় আশ্রয় নিয়েছেন, তারা এদেশের নাগরিক হওয়ার অধিকার রাখেন। সেই কারণে প্রত্যেক উদ্বাস্তু পরিবারের উচিত নির্দ্বিধায় CAA এর আওতায় আবেদন করা। তিনি আরও বলেন, এই আইন কোনো ভয় পাওয়ার আইন নয়, বরং এটি এক সুরক্ষার প্রতীক। দেশভাগের পর যেসব মানুষ তাদের সর্বস্ব হারিয়ে এই বাংলায় এসে বেঁচে থাকার লড়াই করেছেন, CAA তাদের নাগরিকত্বকে সুরক্ষিত করে। আলোচনা সভায় এলাকার বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। প্রশ্নোত্তরের মাধ্যমে তারা নিজেদের সংশয় দূর করার সুযোগ পান। হরিমোহন ঘোষ জানালেন, মানুষের মধ্যে এখনও অনেক বিভ্রান্তি রয়ে গেছে, তাই প্রতিটি অঞ্চলে এ ধরনের আলোচনা সভার আয়োজন অত্যন্ত জরুরি। এই সভার মাধ্যমে শুধু তথ্য আদান প্রদানই নয়, বরং সাধারণ মানুষের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলা হলো যে তারা বৈধ অধিকারের অনুযায়ী নিজেদের নাগরিকত্বের দাবি করতে পারবেন।
মূলত CAA নিয়ে আলোচনা এবং মানুষকে সে সম্পর্কে তথ্য দেওয়া। এই আলোচনায় SIR ছিল না, শুধু একটি সচেতনতামূলক কথা ছিল যে CAA আর SIR এর মধ্যে কোনো সম্পর্ক নেই। বাকিটা কিন্তু সম্পূর্ণই উদ্বাস্তুদের নাগরিকত্ব পাবার জন্য যে আইনি পদক্ষেপ আপাতত করা হয়েছে সেগুলোকে তারা সবচেয়ে ভালো কিভাবে ব্যবহার করতে পারবেন, এবং এটার একটা ঐতিহাসিক পটভূমি যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আধার কার্ড, ভোটার কার্ডের সঙ্গে ঠিক CAA এর কোনো সম্পর্ক নেই, কারণ আমাদের এখানে যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের এখানে নাগরিকত্ব হওয়ার জন্য আলাদা করে আবেদন করাটাই হচ্ছে আইনি বিষয়, এবং সেই আইনি বিষয়টাকে আরো সহজ করে তারা যাতে আবেদন করতে পারেন, কারণ তা না হলে তাদের অনেকের আইনি অসুবিধে হচ্ছিল। সেজন্য ভারতীয় জনতা পার্টি 2019 সালে এই নাগরিকত্ব সংশোধন আইন CAA পাশ করে এবং 2023-21-এর শেষের দিকে তার বিধিটা প্রকাশ হয়, এবং সেই অনুযায়ী যাতে উদ্বাস্তুরা আবেদন করতে শুরু করেন সেটি একটি মূল বিষয়। কারণ আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে আমাদের যে নাগরিকত্বের আইন আছে তাতে এরকম কোনো কিছু নেই যে আধার কার্ড থাকলে বা ভোটার কার্ডে না থাকলে, ভোটার কার্ড থাকলে তিনি একজন ভারতীয় নাগরিক। একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের 2019-এর আইনটা পাশ হওয়ার পর যে সমস্ত উদ্বাস্তুরা 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, তারা আর কেউ বেআইনি নাগরিক অনুপ্রবেশকারী নন, তারা ইলিগাল নন, অর্থাৎ ধরা যাক তাদের নাগরিকত্ব নেই, তাহলে কিন্তু তারা ভারতে বেআইনি নন, তাদের বিরুদ্ধে কোনো রকমের পুলিশি ব্যবস্থা বলুন বা কোনো আইনি ব্যবস্থা নেবার কোনো রকমের বিধান নেই। এবার সেই মানুষেরা যখন আবেদন করবেন CAA-তে, তারা যেরকম আবেদন অনুযায়ী সময় অনুযায়ী তারা নাগরিকত্ব পাবেন। এখন এটাতে একটা মিথ্যা ভয় দেখানো হচ্ছে যে আপনি আবেদন করলেন, আবেদন করতে বিলম্ব হতে পারে, হয়তো প্রাথমিকভাবে একবার পেলেন না, তখন আপনাকে অন্য ধরনের অসুবিধায় পড়তে পারে, বা যারা ধরুন এই বাংলাদেশ থেকে আসা লোকেরা তারা বিভিন্ন চাকরি বাকরি করছেন, বিভিন্ন তাদের সম্পত্তি আছে, সেগুলো নিয়ে সমস্যা হবে। এগুলো সবই মিথ্যা প্রচার।
মূলত CAA একটা আইন পাশ হয়েছে। এই আইনটা আমি সর্বসাধারণকে বলবো আইনটা দেখে নিতে। সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট কি বলছে কিছু দেখার দরকার নেই। আইন যেটা পাশ হয়েছে, আইনের 1955-র যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যে আইনটা, এই অ্যাক্টটা দেখুন, আর কিছু করতে হবে না। তবে যে আপনার রাজ্যসভা লোকসভা যে সংসদে আপনার আইনটা পাশ হয়েছে, CAA-টা করতেই হবে। কারণ করতে না পারলে আপনার আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড দিয়ে কিন্তু সিটিজেনশিপ এটা হচ্ছে না, প্রুভ হচ্ছে না। আপনার CAA এর মাধ্যমেই আপনার সিটিজেনশিপ নিতে হবে। যারা 2014 সালের আগ পর্যন্ত এসছে, আপনি এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা শুধু অল ওভার ওয়েস্ট বেঙ্গলই বলবো না, আমাদের নর্থ 24 পরগনা দেখুন CAA এর ওপেন কোনো ফোরামে মিটিং হয়নি। আমি মনে করি this the first time এই মিটিংটা আমি আয়োজন করেছি আপনাদের শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে। এর ওপেন ফোরাম মিটিং এখনো পর্যন্ত হয়নি, আমি এটা ফার্স্ট টাইম নিলাম নর্থ 24 পরগনাতে। আর আজকে যে আয়োজনটা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে, আমার সঙ্গে যারা সাথীরা আছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর একটা মিটিংটা আয়োজন করার জন্য এবং তারা আমাকে হেল্প করার জন্য।